আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এনাদের একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন যে এই সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গিয়েছে, অর্থাৎ একশো আশি দিনের জন্য যে একটা ডিজেবল রয়েছে, ফেসবুক থেকে ডিজেবল করে দেয়, তো সেই ডিজেবলটা ডিজেবল হয়ে গেছে। তো ওনার অ্যাকাউন্টটা আমি ব্রাউজার প্লাস ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ রয়েছে, তো দুইটাতেই লগ ইন করে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। তো এখান থেকে যদি আমি হেল্প অপশনের ওপর ক্লিক করি, তো দেখতে পারতেছেন just change language and log out option. তো আমি আপনাদের সাজেস্ট করব, আপনাদের যদি অথেন্টিক কোনো ডকুমেন্ট থাকে, অর্থাৎ <clears throat> মানে আপনাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে দেখা যায় আপনাদের মানে স্মার্ট কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স মিল থাকে, তো তারাই শুধু সাবমিট করবেন। এছাড়া অন্য কেউ মানে যাদের আই আইডির নাম ডেট অফ বার্থডের সাথে কোনো মানে মানে একটু যদি তফাৎ থাকে তাহলে আপনারা সাবমিট করবেন না। আপনারা যদি হাজারবার চেষ্টা করেন তাও কিন্তু আপনাদের ফেসবুক থেকে মানে সাসপেন্ড ব্যাক দিবে না, শুধুই আর কি অ্যাকাউন্টটা গ্লিচ মানে খেয়ে যাবে, অর্থাৎ পরবর্তীতে অথেন্টিক ডকুমেন্ট সাবমিট করলেও মানে অ্যাক্সেস দিতে চাইবে না। তো দেখতে পাচ্ছেন যে এই ভাইটির অ্যাকাউন্টটা আমি রিকভার করার জন্য সাবমিট করেছি। তো আপনারা অপেক্ষা করুন। তো আমি এখন ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব, যে সাবমিট হয়েছে কিনা বা কনফার্ম হওয়ার জন্য বা আপনাদের দেখানোর জন্য। তো আপনাদের ব্রাউজার থেকে সাবমিট দেওয়ার পর আপনারা যদি অফিসিয়ালে আসেন, তো আপনাদের রিসেন্ট ট্যাব থেকে কেটে তারপর আবার ওপেন করতে হবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে check back here for the result, অর্থাৎ আমার সাবমিটটা হয়ে গিয়েছে। তো আপনারা অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ সাসপেন্ড থেকে আমি অ্যাকাউন্টটা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি। তো জাস্ট প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যে, এর বেশি হবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি প্রোফাইলে চলে যাব। তো এই ভাইটির অ্যাকাউন্টটা, আর আমি প্রোফাইল থেকে একটা স্ক্রিনশট নিব, উনি যে আমাকে আইডিটা ঠিক করতে দিয়েছেন, তো আমি সেটা প্রুফ দেখানোর জন্য। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার কোনো ডকুমেন্ট লাগবে না, যা লাগবে যা যা লাগবে আর কি সব কিছু আমি আর মানে আমি সেটা দিয়ে মানে যা যা লাগবে সব কিছু আমি করে নিব। তো দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা আমি এখন যদি ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে ওপেন করি, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ you are back on Facebook, your account is no longer no longer suspended, অর্থাৎ অ্যাকাউন্টটা সাকসেসফুলি ব্যাক করা হয়ে গেছে। আপনাদের যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে তারা আমার থেকে ঠিক করিয়ে নিতে চাইলে আমার এই ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর শুধু যে মানে ফেসবুক সাসপেন্ড অ্যাকাউন্ট এমনটা না, ফেসবুকের যে কোনো সমস্যা হলে জাস্ট আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের সাধ্যমতো চেষ্টা করবো। এবং অন্যান্য ক্ষেত্রে অন্যান্য যারা ইউটিউবার রয়েছে তারা আপনাদের যে পরিমাণ পেমেন্ট রাখবে তার থেকে অবশ্যই আমি কম রাখবো, কারণ আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি অবশ্যই আপনাদের জন্য স্যাক্রিফাইস করব। তো আপনারা চাইলে আমাকে ফেসবুকেও নক দিতে পারেন, যে তিশাত আহমেদ নামে যেই আইডিটা রয়েছে এই আইডিতে আপনারা নক দিতে পারেন।
আপনারা যারাই ফেসবুকে নক দিবেন, ফেসবুক প্লাস ইউটিউব, তো তারাই আপনারা দয়া করে Tishat Tech Bangla YouTube channel লিখে মেসেজ দিবেন।